সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মৌকরা কালেম কেশতলা মাঠে হয়ে গেল সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়ার জনসভা। বিস্তারিত দেখুন রাশেদ হোসেন মজুমদারের ভিডিও চিত্র। আপনারা দেখছেন আইআরটিভি নিউজ বাংলা। উক্ত সভায় পবিত্র কোরআন পাঠ করেন জাকির হোসেন।
الله الرحمن الرحيم. الرحمن علم القرآن।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, দিনের ভোট আর রাতে দেয়া হবে না, জানিয়েছেন কুমিল্লা দশ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ আব্দুল গফুর ভূঁইয়া। বুধবার কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মৌকরা কালেম কেশতলা মাঠে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে মৌকরা ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। যুগ্ম আহ্বায়ক নাঙ্গলকোট উপজেলা যুবদল ও মৌকরা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব কলিমুল্লাহর সভাপতিত্বে সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন মকরুপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মাজারুল ইসলাম সফু, নাঙ্গলকোট পৌর বিএনপির সাবেক আহ্বায়ক ও সাবেক কমিশনার জনাব আনোয়ার হোসেন মুকুল, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি জনাব মিয়া মোহাম্মদ ইদ্রিস, নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব professor Mahbubul Alam Majumdar, advocate Hamidul Haque Bhuiyan, S M Nasir Uddin, Azimuddin Maksud, Selim Jahangir Montu, বৃহত্তর জোড্ডা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আলী আক্কাস, জোড্ডা পশ্চিম ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব জসিমউদ্দিন মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক জনাব এনাম ভূঁইয়া, কুমিল্লা জেলা যুবদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক জনাব সালেহ আহমেদ সালেহ, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের আহ্বায়ক প্রত্যাশী জনাব শহীদুল ইসলাম, শোয়েব খন্দকার, গোলাম রসুল, আহ্বায়ক প্রত্যাশী মোহাম্মদ মাহফুজুর রহমান, মাইনুদ্দিন বাহার ও ষোলো ইউনিয়ন থেকে আগত বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন।
মানুষ চায় আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। শেখ হাসিনা, আমি রায়কোটে ওইদিন দেখলাম ফেসবুকে একটা বক্তব্যে বলেছিলাম যে শেখ হাসিনা পুলিশ ধ্বংস করেছে, র্যাব ধ্বংস করেছে, বিজিবি ধ্বংস করেছে, আদালত ধ্বংস করেছে, প্রশাসন ধ্বংস করেছে, আমাদের প্রাণপ্রিয় সেনাবাহিনীকে বিতর্কিত করেছে। আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা ছাত্র, সাধারণ জনতা, নারী, শিশুদের জীবনের বিনিময়ে আমরা আজকে বাক স্বাধীনতা পেয়েছি। আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আমি কথা বলার সুযোগ পেয়েছি। সেজন্য যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা চিকিৎসা নিচ্ছেন আল্লাহর দরবারে আমরা সবাই দোয়া করি তারা যেন পরিপূর্ণ সুস্থ হয়ে তাদের পরিবারের সাথে বসবাস করতে পারে, তাদের পরিবারের একজন একজন উপার্জনক্ষম হয়ে উঠতে পারে, আমরা তাদের জন্য দোয়া করি। আজকে অনেক বিতর্ক আসছে। আজকে বৈষম্য বিরোধী ছাত্র যারা আন্দোলন করেছেন।